আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন আজকে তাকে নিয়ে একটু কথা বলবো। এই ভাই একজন প্রবাসী, তিরিশ বছর এই প্রবাসে কাটিয়ে দিয়েছে। তিরিশ বছর যখন সে চাকরি করেছে, চিনতে করলো তার এই প্রবাস জীবনটা এখন শেষ করা উচিত। তো সে কি করলো, তার প্রাণপ্রিয় স্ত্রীকে বলল যে বাংলাদেশে চলে যাও, চলে যাব, কাজ করব না। তো তার স্ত্রী, তার প্রাণপ্রিয় স্ত্রী তাকে উত্তর দিল যে এখন আসবেন কি কি করতে, এখনো তো অনেক কাজ বাকি আছে। তিরিশ বছর চাকরি করার পরেও যদি তার স্ত্রীর কাছে এই কথা শুনতে হয় যে এখনো অনেক কাজ বাকি আছে, কেন আসবেন, কেন আসবেন? আরে নারী, নারী, একটা নারীর যেরকম চাহিদা আছে, একটা পুরুষেরও তো চাহিদা আছে। এই প্রবাসে এই মানুষটি কেন তিরিশটা বছর কাটিয়ে দিয়েছে, সেটা একটা প্রবাসীর চেয়ে একটা প্রবাসীর স্ত্রীর খুব বেশি জানার কথা। কারণ সুখ দুঃখের সেই কথাগুলো, সেই কথাগুলো তো স্ত্রীকে শেয়ার করে, আজকে এটা হয়েছে, কালকে ওটা হয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। একটা স্ত্রীর ভালো করে জানার কথা, এই প্রবাসে কতটা কষ্ট করে স্ত্রী জানার কথা। আর সেই স্ত্রী দিন শেষে যদি বলে কেন আসবেন, এখন অনেক কাজ বাকি আছে। তিরিশ বছরে আমি যদি দুই লাখ করেও ধরি, বছরে ষাট লাখ টাকা। ষাট লাখ টাকায় ঘর দুয়ার বিশেষ সম্পত্তি কিনা যায় না, নিজের সেভিংসটা কি করা যায় না, ভবিষ্যতে ভালো থাকা যায় না। তিরিশ বছর পর আর কি লাগে? আপুদেরকে বলি, আপু আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসে টাকা ইনকাম করা যে কত কষ্টের কাজ, সেটাই প্রবাসে যারা থাকে, এই প্রবাসে যারা থাকে, আপনি তো ছেলেদের কষ্টের কথা বুঝবেন না। যারা মেয়ে প্রবাসী তাদেরকে আপনার যদি পরিচিত কেউ থাকে যোগাযোগ করিয়ে দেখিয়েন যে প্রবাসে ছেলে কিংবা মেয়ে কতটা কষ্ট করে টাকা ইনকাম করে, তাদেরকে জিজ্ঞাসা করলে বলতে পারবেন, বলতে পারবেন। প্রবাস জিনিসটা এতটা সহজ না। দিন শেষে যদি এই কথা শুনতে হয় যে কেন আসবেন, এখন অনেক কাজ বাকি, একটা পুরুষের মনে বেঁচে থাকাটাই আমার মনে হয় অমূল্যহীন হয়ে যায়। সে বেঁচে থাকবে কি না তাও সন্দেহ আছে, তবে বেঁচে থাকতে হয় পরিবারের জন্য, পরিবারের মানুষগুলোর জন্য, ছেলে সন্তানের জন্য বেঁচে থাকতে হয়। তো সবশেষে একটা কথাই বলবো, প্রবাসী ভাইদের প্রতি সম্মান রাখবেন, ভালোবাসা রাখবেন, কখনো ছোট করে প্রবাসী ভাইদেরকে কথা বলবেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।